ওড়িশা থেকে ডাক্তারি পড়তে এসে অত্যাচারের শিকার, মেয়েকে আর বাংলায় রাখতে চায় না পরিবার। নারী সুরক্ষা নিয়ে মুখ্যমন্ত্রীকে পরামর্শের তীব্র সমালোচনা। নির্যাতিতার বাবাকে মেডিকেল রিপোর্ট দেওয়া হয়নি। দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে ফের বিস্ফোরক শুভেন্দু অধিকারী।
সব কিছু লোপাট করার কাজ শুরু করে দিয়েছে।
দুর্গাপুর কাণ্ডে গ্রেফতার আরও 2, গণধর্ষণ কাণ্ডে গ্রেফতার বেড়ে 5। গতকাল পুলিশের জালে 3, ধৃতদের 10 দিনের পুলিশ হেফাজত। পুলিশের স্ক্যানারে নির্যাতিতা সহপাঠীও। দুর্গাপুরে ওড়িশার মহিলা কমিশন। দুর্গাপুর কাণ্ডে ধৃতের তৃণমূল যোগের অভিযোগ শুভেন্দুর।
গণধর্ষণের সঙ্গে তৃণমূল কংগ্রেসের পদাধিকারীও যুক্ত।
অপরাধ করেছে তাই গ্রেপ্তার হয়েছে।
তাপস চট্টোপাধ্যায়ের পর এবার সৌগত রায়। দলে গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে সরব তৃণমূল সাংসদ।
পার্টিকে দুর্বল করে আমরা কোনো মতভেদ প্রকাশ করব আমরা।
গোষ্ঠীদ্বন্দ্বে সরব সাংসদ থেকে বিধায়করা। এবার দলের কর্মীদের বিরুদ্ধে বেলাগাম মগরাহাট পশ্চিমের তৃণমূল বিধায়ক।
ক্ষমতা চাই, কলকাতা ম্যাচ ছুটে বেড়াচ্ছে, কত টাকা লাগে আমি দেবো।
সারদাকাণ্ডে রাজীব কুমারের জামিন মামলায় সুপ্রিম কোর্টে প্রশ্নের মুখে সিবিআই। 6 বছর ধরে মামলা ঝুলে মন্তব্য সুপ্রিম কোর্টের। রাজীব কুমারকে হেনস্থা করছে সিবিআই, পাল্টা সরব ডিজিপির আইনজীবী।